মানুষ কখন, কেন, কি উদ্দেশ্যে মন্তব্য করছে সেটা বোঝা বড়ই কঠিন। যেমন কেউ সরকারি চাকরি না পেলে আমরা বুঝি যে তার যোগ্যতা নেই। আবার যদি কেউ সরকারি চাকরি পেয়ে যায় তখন আমরা জিজ্ঞেস করি যে ভাই, ঘুষ লেগেছে কত? কেউ সাহায্য না করলে আমরা নিষ্ঠুর বলি। আবার কেউ যদি সাহায্যের হাত বাড়িয়ে নিয়ে আসে তাহলে আমরা সন্দেহ করি। আমরা ভাবি লোকটার কি উদ্দেশ্য। মদ বিক্রেতাকে কেউ জিজ্ঞেস করে না মদে পানি মিশিয়েছেন কিনা, কিন্তু ভালো জিনিস যেটা দুধ, দুধ বিক্রেতাকে মানুষ জিজ্ঞেস করে ভাই, দুধে পানি মিশিয়েছেন কিনা। আপনি কম দামি মোবাইল ব্যবহার করলে লোকে বলবে কৃপণ, আর যদি আপনি বেশি দামি মোবাইল ব্যবহার করেন তাহলে লোকে বলবে ফুটানি কত। দূরের এলাকার কোনো ছেলে বিদেশে বড় একটি চাকরি করছে, এটা ভেবে আমরা বলি ছেলেটা কতই না মেধাবী, কিন্তু আমরাই পাশের ঘরের ছেলেটা বিদেশে চাকরির জন্য যে প্রস্তুতি নিচ্ছে সেজন্য আমরা একবারও বলি না ভালো কিছু, উল্টো বলি চাপাবাজ। কারণ আমরা ভাবি, আমরা ধারণা করি সফল ব্যক্তিরা পাশের এলাকায় জন্মায়, পাশের জেলায় জন্মায়, পাশের থানায় জন্মায়, কিন্তু আমার ঘরে যে জন্মাতে পারে এটা আমরা কখনো ধারণাও করতে পারি না। কাছের মানুষ যে ভালো হয় তা বিশ্বাস করতেই আমাদের কষ্ট হয়। আমাদের মানসিকতার মধ্যে নেগেটিভ ভাইরাসে ভরপুর হয়ে গেছে। বিশ্বাস করুন, পুরো পৃথিবীতে আপনার মতো দ্বিতীয় কেউ নেই। আপনি চাইলে সফল মানুষদের মধ্যে একজন হতে পারেন। হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার নিজের বিশ্বাসের উপরে। আপনি যাই করেন, কিছু লোক আপনার পিছনে কথা বলবেই। অতএব লোকের কথায় কান না দিয়ে সামনে এগিয়ে যান দুর্বার গতিতে। ইনশাল্লাহ আজ নয়তো কাল সফলতা আসবেই। নিজের উপরে বিশ্বাস রাখুন, নিজের মধ্যে একটি পজিটিভ ধারণা নিয়ে সামনের দিকে এগোতে থাকুন। আপনার সফলতা আপনি নিজেই নিয়ে আসতে পারবেন, যদি আপনি বুঝেন, আপনি ভাবেন, আপনি কল্পনা করতে পারেন যে আপনার মধ্যে কিছু একটা আছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।